আমি ইসরাত আমিন, একজন সংবাদকর্মী। প্রতিদিনের ব্যস্ততার মাঝে ত্বকের যত্নে সময় বের করা অনেক কষ্টকর। তবে সারাদিন ত্বককে সতেজ রাখতে আমার সিক্রেট ময়শ্চারাইজিং হাইড্রোজেন মিস্ট। মাত্র কয়েকটি স্প্রে ত্বককে রাখে ৭২ ঘন্টা পর্যন্ত হাইড্রেটেড, দূর করে অ্যাকনির ব্যাকটেরিয়া ও ফাইন লাইন্স। আর এর সূক্ষ্ম মলিকিউল নিশ্চিত করে ত্বকের সর্বাধিক অ্যাবজর্পশন, ডিপ ক্লিনজিং ও পারফেক্ট অয়েল কন্ট্রোল। ক্যারি করাও সহজ, তাই হাইড্রেটেড এবং মসৃণ ত্বক পাবো সবসময় সবখানে। Try moisturizing hydrogen mist, skin care without cosmetics.